তখন বাজে সকাল 6টা। এই যে দেখুন না, দোকানপাটও তখন ভালোভাবে খোলেনি। রাস্তাঘাটে তখন কিছু মানুষ মর্নিং ওয়াকে বেরিয়েছিল, আর আমরা বেরিয়ে পড়েছিলাম কিছু পেঁপে চারা নিয়ে একটা জমিতে লাগাবো বলে। এখানে আমরা ভাড়া বাড়িতে থাকি, তো বাড়ির সামনেই একটা জায়গা আমার বাবা নিয়েছেন কিছু বছর আগে, সেটাই সদ্য বাউন্ডারি দেওয়া হলো। বাড়ি উনি এখন করবেন না, তাই আমরা ভাবলাম জায়গাটা যখন আছেই ইউটিলাইজ করা যাক। তার জন্য আমরা নার্সারিতে কাল গিয়েছিলাম, প্রায় 10টা চারা গাছ নিয়ে এসেছি পেঁপের। এটা নাকি এক বছর পরেই ফল দেবে, ওই জন্য আমরা দুজনেই লেগে পড়েছি আজ কাজে। মাটিটা কিছুটা কিছুটা খুঁড়ে সেটাতে কেঁচো সার আর ফেরাডল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাটিটা মেখে তার সাথে তাতে লাগিয়ে দিলাম পেঁপে গাছগুলো। নার্সারিতে একজন ছিলেন যিনি বললেন যে কেঁচো সারে খুব ভালো হয় পেঁপে গাছ, কিন্তু ফেরাডল দিলে কী উপকারিতা হয়, কেঁচো সারের মধ্যে যে সব ছত্রাকগুলো আছে সেগুলো যাতে গাছের ক্ষতি না করে তার জন্যই ফেরাডলটা দেওয়া। আমাদের খুব একটা অভিজ্ঞতা নেই গাছ সম্পর্কে, তবে এই জায়গাটাতে আমরা কিছু চাষ করব বলে ভেবেছি। আস্তে আস্তে শিখব, জানবো, আস্তে আস্তে অভিজ্ঞতাও হবে। এরপরে আমরা ভেবেছি কিছু গাছ লাগাবো, কুমড়ো, লাউ, ঝিঙে, করলা এগুলো লাগাবো। দেখি কোথায় চারা পাওয়া যায় কিংবা বীজ পাওয়া যায়।